বিহারের পর পশ্চিমবঙ্গ শুরু হতে চলেছে এসআইআর। এসআইআরটা কি? Voter verification. SIR এর জন্য সব থেকে ইম্পর্টেন্ট ডকুমেন্টস হচ্ছে দু হাজার দুই সালের ভোটার লিস্ট। তো এই দু হাজার দুই সালের ভোটার লিস্টের সঙ্গে সঙ্গে দু হাজার পঁচিশ সালের ভোটার লিস্টটাও আপনাদের প্রয়োজন পড়বে। তো এটা কিভাবে ডাউনলোড করবেন চলুন আমরা দেখে নিই। প্রথমে আমরা ভোটার লিস্ট ডাউনলোড দু হাজার পঁচিশ লিখে সার্চ করে নেব। তারপর যে প্রথম লিঙ্কটা আসছে এখানে আমরা ক্লিক করে দেবো। তারপর আপনাদের যে ঠিকানা সেই ঠিকানা হিসাবে একটার পর একটা সিলেক্ট করে নেবেন। তারপরে নিচে চলে যাবেন, তারপর আপনার যে পার্ট নম্বর যেটা আছে ওটা সিলেক্ট করে নেবেন। তারপর এখানে সিলেক্ট করে নেবেন কোন পিডিএফটা আপনি চাইছেন। তারপরে যে ক্যাপচাটা আছে ক্যাপচাটা লিখে দেবেন। তারপরে এই যে ডাউনলোড সিলেক্টেড পিডিএফস, এখানে দেখুন আমার যে প্রসেসিংটা আছে ওটা কমপ্লিট হয়ে গেছে এবং তো আমার ডাউনলোড কিন্তু হয়ে গেছে। ওটা আমি এই ডাউনলোড অপশানে চলে যাব। তারপর এখানে দু হাজার পঁচিশ ইলেকট্রাল রোল যেটা আছে ওটা আমি এখানে ওপেন করে নেব।